আজ বলবো ক্রীতদাস প্রথা সম্পর্কে। ক্রীতদাস প্রথার ইতিহাস অতি প্রাচীন। এখনও এই ভয়ঙ্কর প্রথাটি বিভিন্ন নামে ছড়িয়ে আছে পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন জাতি গোষ্ঠীতে এবং বিভিন্ন পরিবারে। আমরা যতটুকু জানি, খ্রিস্টপূর্ব 4000 থেকে 3000 সালে মেসোপটেমিয়ার প্রথম ক্রীতদাস প্রথা চালু হয়। এর হাজার খানেক বছর পর থেকে এই প্রথা মিশর হয়ে ছড়িয়ে পড়ে ভারতবর্ষে। এর অনেক পরে চীনে এই কুপ্রথাটি জেঁকে বসে। 800 হতে 700 খ্রিস্টপূর্বাব্দে দেশ গ্রিস এবং 200 খ্রিস্টপূর্বাব্দে রোমে শুরু হয় ক্রীতদাস প্রথার ভয়াবহ পদচারণা। এ যেন সিঁড়ি বেয়ে বেয়ে অসভ্যতা আর অমানবিকতার শীর্ষে ওঠার প্রক্রিয়া। এভাবে প্রায় বিশ্ব জুড়েই এক সময়ে ছড়িয়ে পড়ে এই ভয়াবহ কুপ্রথাটি। শুরুতে ক্রীতদাস প্রথার বিস্তার কমই ছিল বলা চলে। তখনও ক্রীতদাসরা উৎপাদনের মূল চালিকা শক্তি হয়ে ওঠেনি। পরে মানুষ অমানবিকতার নতুন নতুন কৌশল শিখে নিয়ে ক্রীতদাসদের যারপরনাই অমানবিকতার খাটাতে শুরু করে। জানা যায়, 1994 সালে ক্রিস্টোফার কলম্বাস 500 রেড ইন্ডিয়ানকে দাস করে পাঠিয়েছিলেন স্পেনের রানী ইসাবেলাকে। কলম্বাস ওদের বদলে দিয়েছিলেন শূকর। রানী ইসাবেলা তার প্রস্তাবে রাজি হননি। ক্রীতদাসদের নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছিলেন তিনি। 1700 সালে গিনিতে স্পেন আর পর্তুগাল তো রীতিমতো কোম্পানি খুলে বসেছিল ক্রীতদাসদের নিয়ে। তারা আমেরিকান আর ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে বছরে 10,000 টন দাস সরবরাহ করার সিদ্ধান্ত নেয়। তখন মানুষও মাপা হতো টন হিসাবে, নিতান্তই সাধারণ মালপত্রের মতোই। 1680 থেকে শুরু করে মাত্র 20 বছরে ইংরেজরা কম করে হলেও 1,40,000 মানুষকে রূপান্তরিত করেছিল দাসে। এই সময়কালে অন্যান্য ব্যবসায়ীও নিয়োজিত হয়েছিল লাভজনক এই ব্যবসায়। তারাও দাসে পরিণত করেছিল 1,60,000 সহজ সরল মানুষকে। চালাক চতুর ব্যবসায়ীরা ওই সময় আফ্রিকায় গিয়ে সহজ সরল মানুষদের প্রতারিত করত। আফ্রিকার নানান গোত্রের দলপতিকে তারা দাওয়াতের মাধ্যমে ব্যাপক আপ্যায়নের ব্যবস্থা করত। ওই সব দলপতিকে প্রদান করত নানা রকম বাহারি উপহার। উপহার পেয়ে সব ভুলে নিজ গোত্রের মানুষদের মানুষরূপী দানবরা এই ক্রীতদাস বানাতো। প্রাচীন রোমে তো রীতিমতো আইনই করা হয়েছিল যে দাসদের বিক্রি করা যাবে যার যার ইচ্ছা মতো। পরিসংখ্যান মতে 1860 সালে দক্ষিণ আমেরিকায় জনসংখ্যার এক তৃতীয়াংশই ছিল ক্রীতদাস। তখন দাস ব্যবসা সবচেয়ে রমরমা ব্যবসায় পরিণত হয় অনেকের কাছে। সোনার খোঁজে রেড ইন্ডিয়ানদের কাজে লাগানো হয়েছিল।
দুর্ভাগা দাসেরা অবশ্য বিনা প্রতিবাদে মেনে নিতে বাধ্য হয় ওইসব অমানবিক অত্যাচার। যদিও কিছুকাল পরে তারা বিদ্রোহ শুরু করেছিল, কিন্তু তা টেকেনি অমানুষদের তোপের মুখে। পরে আবারও বিদ্রোহ শুরু হলে 1495 সালে কলম্বাস কঠোর হস্তে তা দমন করেন। আফ্রিকার উপকূলের পাশাপাশি দাস বিক্রির হাট বসত ব্রিটিশ বন্দরেও। এই ব্যবসাটি ছিল বেশ লাভজনক। উইলিয়াম থিমে নামক এক ব্যবসায়ীর বরাত দিয়ে জানা যায়, 1617 সালে তিনি একাই চালান দিয়েছিলেন 840 জন দাস। এই দাসদের কেউ কিন্তু কৃষ্ণাঙ্গ ছিল না, ছিল শ্বেতাঙ্গ। যুদ্ধবন্দীরা তো চিরকাল ধরেই নিগৃহীত দাস হিসাবে তাদের ব্যবহার ছিল যেন মামুলি ব্যাপার। 1652 সালে ডানবার যুদ্ধে স্কটিশ বন্দীদের মধ্যে 270 জনকে বিক্রি করে দেয়া হয় বোস্টনে। দাসদের মধ্যে সাদা কালোর বালাই তখন উঠে গিয়েছিল, যেখানেই মুনাফা সেখানেই হাত বাড়াতো লোভী সব ব্যবসায়ীরা। 1750 থেকে 55 এই 5 বছরে এক নিউ ইয়র্কেই নাকি জাহাজ থেকে সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছিল রোগে শোকে অত্যাচারে মৃত 2000 শ্বেতাঙ্গ দাসের মরদেহ। মৃতদেহই যদি হয় 2000, দাসের সংখ্যা যে কত ছিল সে কিন্তু বলা মুশকিল। যুক্তরাষ্ট্রের খবরের কাগজগুলোতে প্রকাশিত হতো দাস বিষয়ক নানা রকম বিজ্ঞাপন। 1714 সালে তেমনই প্রকাশিত হয় একটি বিজ্ঞাপন, যাতে বলা ছিল কজন আইরিশ দাসী তার নিগ্রো বালক বিক্রি হবে। তারপর দেওয়া ছিল যোগাযোগ করার ঠিকানাও। 1749 সালে বেরিয়েছিল একটি নিখোঁজ সংবাদ। বিজ্ঞাপনটিতে বলা হয়, আইজাক ক্রোমওয়েল নামে একজন নিগ্রো দাস আর একজন শ্বেতাঙ্গিনী দাসী গ্রিসে পালিয়ে গেছে। কেউ সন্ধান দিতে পারলে দেয়া হবে 5 পাউন্ড পুরস্কার। চড়া দামে বিক্রি হতো ক্রীতদাস। সিজারের আমলে একজন দাসের দাম ছিল 10 পাউন্ড, আর সে যদি হয় সুন্দরী তাহলে দাম বাড়ত হু হু করে। 100 পাউন্ড মূল্যেও বিক্রি হতো সুন্দরী মেয়ে। তা সত্ত্বেও ধনী আর অভিজাত লোকদের কমতি ছিল না দাসের। ইতালিতে খ্রিস্টপূর্ব 300-তে মোট জনসংখ্যার 15 ভাগে ছিল ক্রীতদাস। এই সংখ্যা বাড়তে থাকে দিন দিন। খ্রিস্টপূর্ব 100 অব্দে দেখা গেল দেশের অর্ধেক মানুষই ক্রীতদাস। ক্লডিয়াসের আমলে দাসের সংখ্যা যেন 2,83,000। সেখানে স্বাধীন মানুষের সংখ্যা মাত্র 59,000, 59,44,000। 1808 সালের দিকে দাস ব্যবসা নিষিদ্ধ ঘোষিত হয় বহু দেশে। তারপরেও চোরাবাজারে হরদম বেচাকেনা হতে থাকে দাস নামে বহু মানুষ।
দাসের চালান আসত জাহাজের খোল ভরে। যাত্রার আগে দাসদের সবাইকে খোল থেকে বাইরে এনে মেয়ে পুরুষ নির্বিশেষে দাঁড় করানো হতো উলঙ্গ করে। তারপর মাথা মুড়িয়ে লবণ মেশানো পানিতে শরীর ধুইয়ে বসানো হতো খেতে। দেয়া হতো যৎসামান্য খাবার। এরপর বুকে শিলমোহর গরম করে ছ্যাঁকা দিয়ে বসিয়ে দেয়া হতো বিশেষ চিহ্ন। বিক্রি হয়ে যাওয়ার পর দাসের মালিক আরও একটি চিহ্ন বসাবেন কপালে। এই পদ্ধতিতেই তপ্ত শিলমোহর কপালে বসিয়ে এভাবে অব্যক্ত যন্ত্রণার মধ্য দিয়ে মানুষের গায়ে খচিত হতো ক্রীতদাসের চিহ্ন। এরপর একজনের পা আর একজনের পায়ে বেঁধে সারি সারি ফেলে রাখা হতো ক্রীতদাসদের। শিকলের আরেক প্রান্ত বাঁধা থাকত জাহাজের দেওয়ালে। নড়াচড়ার উপায় ছিল না কোনোভাবে। দিনে দুবার দেয়া হতো সামান্য খাবার আর পানি। সামান্যতম প্রতিবাদ করার চেষ্টা করলে গায়ে পড়তো নির্মম চাবুক। সপ্তাহে একদিন লোক আসতো, দাসদের নখ কেটে দিত। কেউ যাতে নিজেদের মধ্যে মারামারি করে মরতে না পারে কিংবা ধারালো নখ দিয়ে শিরা কেটে আত্মহত্যা করতে না পারে, এই জন্যই ছিল এই ব্যবস্থা। মৃত্যু তো রুখতেই হবে, কারণ দাস ব্যবসা মানেই কাঁচা পয়সা। দাসের মৃত্যু মানেই লোকসান। জাহাজের খোলগুলো ছিল মাত্র 2 ফুট উঁচু। তার ভিতর অবিশ্বাস্যভাবে গাদাগাদি করে থাকতে হতো ক্রীতদাসদের। 1847 সালে মরিয়া নামের একটি জাহাজের 50 ফুট দীর্ঘ আর 25 ফুট চওড়া একটি খোলে পাওয়া গিয়েছিল 237 জন দাস। ব্রুকস জাহাজের 100 ফুট লম্বা আর 25 ফুট চওড়া একটি খোলে ঢোকানো হয়েছিল 609 জন দাস। ব্রুকসের ক্যাপ্টেন খোলের ভিতর বসিয়েছিলেন আরও একটি তক্তা। তাতে 2 ফুট উঁচু খোলে ধরানো হয়েছিল দুই প্রস্থ মানুষ। সোজা হয়ে শোয়া তো দূরের কথা, পাশ ফেরারও উপায় ছিল না। এভাবে ব্রুকসদের দাসদের থাকতে হয়েছিল টানা 10 সপ্তাহ। মল, মূত্র, কফ, থুতু, বমি সব জড়ো হতো ওখানেই। এমন অনাচার সহ্য না করতে পেরে অনেক সময় আত্মহত্যা করতে চাইতো ক্রীতদাসরা। তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিত শুধু মরার জন্য। কিন্তু এত সহজে তো লোকসান দিতে রাজি নয় জাহাজের ক্যাপ্টেন। তাই প্রত্যেক জাহাজেই রাখা হতো বিশেষ একটি যন্ত্র, যার সাহায্যে দাসের ঠোঁট কেটে, দাঁত ভেঙে, পেটে নল ঢুকিয়ে খাইয়ে খাইয়ে বাঁচিয়ে রাখা হতো। একবার এক শিশু দাস কোনো মতেই খেতে রাজি না হওয়ায় চামুক মেরে হত্যা করা হয় তাকে। তারপর ওই শিশুর মাকে বাধ্য করা হয় সন্তানের মৃতদেহটিকে সাগরের বুকে নিক্ষেপ করতে। শাস্তি দেবার জন্য খোলের ভিতরে বন্দি দাসদের শরীরে নল দিয়ে ছিটিয়ে দেওয়া হতো ফুটন্ত পানি।
1844 সালে কেন্টাকি জাহাজের দাসরা বিদ্রোহ করলে গলায় দড়ি দিয়ে, কাউকে গুলি করে মেরে কিংবা জীবন্ত অবস্থাতেই বরফের সাগরের পানিতে ছুঁড়ে ফেলে দেয়া হয়। এমনতর কাহিনী যেন শেষ নেই কোনো। ব্রিল্যান্ট জাহাজের ক্যাপ্টেন হোমান্স দাস ব্যবসা করত লুকিয়ে চুরিয়ে, কেননা তখন দাস ব্যবসাকে করা হয়েছে বেআইনি। এমনই এক চালানের সময় তার জাহাজের পিছু নিল ব্রিটিশ নৌবাহিনীর চারটি জাহাজ। হোমান্স দেখল মহাবিপদ, তার জাহাজের খোল ভর্তি ক্রীতদাস, ধরা পড়লে তো আর রক্ষা নেই। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য 600 জন দাসকে পরপর মালার মতো বাঁধলেন একে অন্যের সাথে। তারপর জাহাজের সব বড় বড় নোঙর বেঁধে তাদেরকে ডুবিয়ে দিলেন সাগরের পানিতে। নৌবাহিনীর জাহাজরা জাহাজ পরীক্ষা করে ফিরে গেল সন্তুষ্ট হয়ে। ওই জাহাজে কোনো ক্রীতদাস নেই, পেছনে পড়ে রইল 600 মৃত মানুষের দেহ। তবে নানান সময় বিদ্রোহ করেছে ক্রীতদাসরা। সিসিলি দ্বীপের ইউনস আর ক্লেওনের বিদ্রোহ, চীনের লালভ্রু বিদ্রোহ, ইতালির স্কার্টটা রুখে দাঁড়ানোর এমন নানা রকম কথা শোনা যায় ইতিহাসে। এমনকি আমাদের সবার চেনা নাম রাজিয়া, যার পুরো নাম রাজিয়াত উদ্দিন, তিনি অধিষ্ঠিত হয়েছিলেন দিল্লির মসনদে। দিল্লির মসনদে প্রথম মহিলা তিনি। এই সুলতানা রাজিয়ার পিতা ছিলেন একজন ক্রীতদাস ইলতুৎমিশ। ইলতুৎমিশের পূর্বসূরি কুতুবুদ্দিন আইবকও ছিলেন একজন ক্রীতদাস, তিনিও বসেছিলেন দিল্লির মসনদে। 1753 সালে কৃষ্ণাঙ্গ দাসদের মূল্য ছিল গড়ে 35 পাউন্ড। 1786 সালে লিভারপুলের একটি কোম্পানিতে 31,690 জন দাসকে বিক্রি করে লাভ হয়েছিল 2,98,462 পাউন্ড। দাম দিন দিন বাড়তে থাকে দাসদের। 1780 সালে দক্ষিণ আমেরিকায় একজন কৃষ্ণাঙ্গ ক্রীতদাসদের দাম ছিল যেখানে $200, সেটি 1818 সালে হয়ে দাঁড়ায় $1000। 1860 সালে দাম বেড়ে হয় $1800। এমন লাভজনক ব্যবসাকে হারাতে চায়, এজন্য 1519 থেকে 1807 সাল পর্যন্ত আমেরিকার উপনিবেশগুলোতে আফ্রিকা থেকে দাস আনা হয়েছে কমসে কম 50 লক্ষ হাজার মানুষ। বেচাকেনার জন্য হাট তো চাই। এথেন্স, রোমের পাশাপাশি দিল্লি, গোয়া, কলকাতা, হুগলিতেও বসত ক্রীতদাসের হাট। দিল্লিতে যখন 14 সের গমের দাম 3 আনা, তখন একজন ক্রীতদাস শ্রমিকের দাম ছিল 10-15 টাকা। দাস যদি হয় শিক্ষিত সুদর্শন বালক, তাহলে তার মূল্য 20 টাকা। রূপসী মেয়ে দামের দাম বেশি, 20 থেকে 34 টাকা। দারিদ্র্যের চাপে পড়ে কিংবা ঋণ শোধ না পেরে অনেক তাদের নিজেদের বিক্রি করে দিত দাস হিসাবে। 1862 সালে হিসাবে আসামে ছিল 27,000 দাস, চট্টগ্রামে ছিল 1,25,000 দাস। দাম ছিল গড়ে 20 টাকা। এ অঞ্চলের বেশিরভাগ দাস ছিল এখানকারই অধিবাসী।
কিছু বিদেশি ক্রীতদাসও আসতো। কলকাতাতে প্রতি বছর আসতো প্রায় 100 ভিনদেশি দাস। 1830 সালের এক সংবাদপত্রের প্রকাশিত খবর থেকে জানা যায়, অযোধ্যার নবাব চড়া দামে কিনেছিলেন 5 জন সুন্দরী বিদেশি মেয়ে আর 7 জন ভিনদেশি পুরুষ। দাম পড়েছিল 20,000 টাকা। 1780 সালে প্রকাশিত একটি বিজ্ঞাপনে লেখা হয়েছিল, এই কলকাতা নিবাসী এক ভদ্রলোকের জন্য দুটি তামা বর্ণের সুন্দরী আফ্রিকান রমণী চাই। পলাতক ক্রীতদাস ধরে দেবার জন্য পুরস্কার ঘোষণার নজির রয়েছে অনেক। ওয়ারেন হেস্টিংস সাহেব তো রীতিমতো নিয়ম করে দিয়েছিলেন যে কোনো দাস কেনার সময় আদালতে রেজিস্ট্রি করাতে হবে। কলকাতায় এই ফি ছিল দাসপ্রতি 4 টাকা 4 আনা। এই অঞ্চলের বেশিরভাগ দাসই হয় দুর্ভিক্ষের কারণে নিজেদের বিক্রি করে দিয়েছিল, অথবা ছিল নিচু শ্রেণীর মানুষ কিংবা ছেলে ধরার হাতে পড়া বাচ্চারা। বাদশার সুলতানেরা অবশ্য আফ্রিকা, তুর্কিস্তান, পারস্য আর চীন থেকেও কিনে আনতেন দাস। 1830-এর শতকের শেষ ভাগে আফ্রিকা থেকে আনা হাবশি আর ক্রাভি ক্রীতদাসদের দাম ছিল সবচেয়ে বেশি। হিন্দু সমাজে টাকা দিয়ে কেনা দাসদের ডাকা হতো ক্রীতদাস বা দাস নামে, আর মেয়ে ক্রীতদাসদের নাম ছিল দাসী। মুসলিম সমাজে পুরুষ ক্রীতদাসদের নাম ছিল গোলাম বা নফর, আর মেয়ে ক্রীতদাসদের পরিচয় ছিল বাদী নামে। তাছাড়া সুন্দরী বাদীদের দাম চাহিদাও বেশি। মহাজনদের দেনা শোধ না করতে পেরে অসংখ্য মানুষ নিজেদের বিক্রি করে দিত দাস হিসাবে। সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম আর ঢাকা অঞ্চলে 1839 সালের আইন কমিশনের রিপোর্ট থেকে জানা যায়, ওখানকার এক পঞ্চমাংশ মানুষই ছিল ক্রীতদাস। অষ্টাদশ শতকের শেষ ভাগে এসে ক্রীতদাস প্রথা বন্ধ হতে থাকে। আমাদের এই অঞ্চলে 1843 সালের 5 নম্বর অ্যাক্টের মধ্য দিয়ে ক্রীতদাস প্রথা বন্ধের পথটি সুগম হয়। কাগজে কলমে ক্রীতদাস প্রথা এখন আর নেই, কিন্তু ধনী মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে আজীবন ধরে ঋণগ্রস্ত থাকার প্রক্রিয়া চলে আসছে বংশ পরম্পরায়। এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকা অনেক দেশের এমন প্রথাকে বলা যেতে পারে নতুন মোড়কে ক্রীতদাস প্রথা। তাছাড়া কৃষ্ণাঙ্গদের প্রতি আচরণ এখনও অনেক দেশেই ক্রীতদাস প্রথাকে হার মানায়। যেসব অতীত ঐতিহ্য নিদর্শন দেখে বিশ্ববাসী মোহিত হয়, বিমুগ্ধ, তার অনেকগুলোতেই লেগে আছে ক্রীতদাস শ্রমিকের ঘাম আর রক্তের রক্ত দাগ। ভারত আর রোমের অনেক স্থাপত্য, বিখ্যাত সব রাস্তা, থিয়েটার হল, চীনের গ্রেট ওয়াল, মিশর বা মেক্সিকোর পিরামিড, এসব কিছুই নির্মিত হয়েছিল ক্রীতদাসদের শ্রমে। এসব স্থাপত্যের প্রতিটি গাঁথুনিতে মিশে আছে ক্রীতদাসদের হাহাকার। এসব চোখ ধাঁধানো স্থাপত্য আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সভ্যতা মানে শুধু ঝলমলে আলোই নয়, কখনো কখনো নিকষ কালো ভয়াবহ অন্ধকারও। সবশেষে যে কথাটি বলা জরুরি, পরিবার, সমাজ, দেশ, জাতি ছাড়িয়ে বৈশ্বিক পর্যায়ে এখন যে কাজের লোক নিয়োগ দেওয়ার প্রথা চালু হয়েছে, তাদের ওপরও নিয়োগ দেওয়া হয় প্রথা চালু রয়েছে, তার ওপর ক্রীতদাসদের মতো আচরণ করতে দেখা যায়। যদিও আমরা দাবি করি আমরা আধুনিক হয়েছি, আমাদের মধ্যে সভ্যতা এসেছে, আসলেই কি তাই?
কাজের লোক তথা অধীনস্থদের ওপর যে অমানবিক আচরণ করা হয় তা দাসপ্রথার চেয়ে কোনো অংশে কম কি? এসব ভয়াবহ ঘটনা দু চারটি মানুষ জানতে পারে, প্রকাশিত হয়, কিন্তু অগণিত ঘটনাই থেকে যায় আমাদের জানার বাইরে, যা এ থেকে উত্তরণের একমাত্র পথ বিশ্বব্যাপী ইসলামের সুশীতল ছায়াতলে ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের আত্মসমর্পণ, আর তবেই প্রকৃত শান্তিতে বসবাস করতে পারবে পৃথিবীর সব শ্রেণীর মানুষ।